bnp জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনা ৫ আগস্ট আওয়ামী লীগের দাফন করে গেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে। মুর্দা শেখ হাসিনা কাফন ফুঁড়ে মাঝে মধ্যে কথা বলে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছেন। সেই চেষ্টা কখনোই সফল হবে না। সোমবার ১৭ ফেব্রুয়ারি কক্সবাজারের গোল চত্বর মাঠে আয়োজিত bnp র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিসেম্বরের আগেই জাতীয় সংসদ নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা এমন কথা দিয়েছেন বলে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, নিয়ত যদি সাফ সাফ থাকে তাহলে অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। মানুষ রক্ত দিয়েছে এদেশের হারানো গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য। তারা জীবন দিয়েছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করার জন্য। কিছু উপদেষ্টা জনগণের পালস বোঝেন না, এমন মন্তব্য করে তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ। মানুষ স্বস্তিতে থাকতে চায়, তাই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ জরুরি। জেলা bnp র সভাপতি শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন bnp র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, কেন্দ্রীয় সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ সহ জেলা উপজেলা পর্যায়ের নেতাদের পাশাপাশি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। এর আগে bnp র এই সমাবেশ ঘিরে দুপুর ১টার পর বিভিন্ন স্থান থেকে গাড়ি বহর ও মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। এ সময় রং বেরঙের ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে সমাবেশস্থল। দুপুর ২টায় শুরু হয় সমাবেশের আনুষ্ঠানিকতা। ১৬ বছর পর কক্সবাজারে আয়োজিত হয়েছে bnp র এই সমাবেশ, যেখানে ৯ উপজেলার ১৪টি সাংগঠনিক ইউনিটের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ জনগণও যোগ দেন।